গুড মর্নিং বন্ধুরা, সকালটা শুরু হোক এক কাপ চা দিয়ে। চা করতেছি আমি। আর এই যে আজকে মোটামুটি রোদও আছে, দেখা যাচ্ছে কি শীত আছে, বাতাস সব কিছুই আজকে আছে। কয়দিন আগে আমাদের এখানে সবজির দাম কম ছিল, কালকে সবজি কিনতে গেলাম, ফুলকপি 40 টাকা কেজি বলতেছে। এই দুইটা ফুলকপি 100 টাকার মতো নিল, বুঝছো বন্ধুরা। বেগুন নিলাম, সিম নিলাম, বেশ দাম বেশি। বন্ধুরা আমরা এখন রুটি করতেছি, বুটের ডাল দিয়ে খাবো। বুটের ডাল বসায় দেওয়া হয়েছে। আমাদের রুটি গোল হইতে চায় না। বন্ধুরা এখন রুটি ভাজতেছি আমরা। ঠান্ডার দিনে রুটিগুলো মনে হয় যে ভাজা হয় না, তাপ লাগে না রুটির গায়ে, ভাজতে অনেক সময় লাগে। আমাদের জৈব সার এখনো প্রস্তুত হয় নাই, প্রসেস চলতেছে। এখন বুটের ডাল তেলানি দেওয়া হবে। আমরা সিদ্ধ করে রাখছি, সারা রাত বুটের ডালটা ভিজে রাখলে দুইটা শীষ দিলে প্রেসার কুকারে। আপনারা পারলে যে পাঁচফোড়ন ঝাইরে তারপরে দিবেন, নাহলে এখানে পাথর থাকে পাঁচফোড়নের মধ্যে। পাঁচফোড়ন দিলাম, এখন ডাল আমরা তেলানি দেবো, বুটের ডাল। একটু পানি দিয়ে তারপর বাকি মশলাগুলো দিয়ে দেবো, আদা, রসুন, হলুদ, মরিচের গুঁড়া, কেটে দাও হয়েছে, অল্প করে দেবেন, বাচ্চারা ভালো খেতে চায়। এখন দেবো আমি গরম মশলার গুঁড়া, আর একটু পানি দিয়ে কষান করে নেব। কষান করে নিলে গন্ধটা থাকবে না, ডালটা সুন্দর লাগে। এভাবে রান্না করে তোমরা খেয়ে দেখিও ভালো লাগবে। সবাই তো এক প্রসেসে রান্না করে না, আমরা এই প্রসেসে রান্না করি। এখন ডাল ঢেলে দেওয়া হচ্ছে, সাবধানে ডাল ঢালার কাজটা আমি করতে পারি। বুটের ডাল, ডাল দিয়ে রুটি হবে, এটা সবচেয়ে ভালো খাবার। এই যে বিরিয়ানির মাংস কাটতেছি, একটু বিরিয়ানি রান্না করবো শুক্রবারের দিন। না রান্না করলে হয়, বাচ্চারা আবার শুক্রবারে ভালো মন্দ খাইতে চায় বাচ্চারা। একটু ভালো মন্দ না হলে যে কোনো হোক, রাজা হোক, বাচ্চা হোক আর গরিব হোক, যে শুক্রবারের দিন বাচ্চাদের ভালো খাবার লাগবেই। আমি একদিন একটা রিক্সাওয়ালা আমাকে বলতেছে যে ইয়া আপা, ইয়া আপনারা যেমন যত্ন করেন আমরা কিন্তু বাচ্চার সেমন যত্ন করি। রিক্সাওয়ালা যে একটা মনে করেন আপনি যদি 1 কেজি মাংস নেন তো আমি একটা ডিম নেবো আর বাচ্চার জন্য, ভালো খাবারটা আমি নিব। কত সুন্দর কথা না, যে একটা রাজার বাচ্চার যা যত্ন হয় একটা ফকিরের বাচ্চার সেই যত্ন হয়। কথা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে সবাই সমান। এই যে বিরিয়ানির জন্য মাংস সব রেডি করে নিচ্ছি।
দই দিতে হয়, বিরিয়ানি মশলা দিব, দই দিলে ভালো হয়, সফট হয় চালটা। যত দই বেশি দিবা, খুব বেশি না, বেশি দিলে টক হবে, তাই না? সফট হবে। এই যে বিরিয়ানি রাঁধুনি মশলাটা এত সুন্দর, যতবারে আমি এই রাঁধুনি মশলা দিয়ে বিরিয়ানি খাই অতবারে ভালো লাগে না। তেজপাতা পর্যন্ত সব কিছু, সব কিছু দিছে, দিলেই মনে হয় বিরিয়ানি রান্না হয়ে গেছে বাসায়, সেন্টটা এত সুন্দর আসে।
খুললে মনে কি।
বুটের ডাল দিয়ে রুটি কার কার পছন্দ তোমরা জানাবা বন্ধুরা। আমার কিন্তু বেশ পছন্দ, আমার মেয়েদেরও পছন্দ। বিরিয়ানি আলু একটু হালকা সিদ্ধ করে নিয়ে দিলে কচকচা ভাবটা থাকে না। একটু পাশাপাশি আমরা সবজি রাখি, সবজি খাওয়ার চেষ্টা করবেন প্রতিদিন, তাহলে লিভার ভালো থাকবে, শরীর ভালো থাকবে। হালকা একটু সবজি রাখবো। এখন এই যে আমরা যেভাবে বিরিয়ানি রান্না করি, পোলাওয়ের মতো করে ভামাই নেই চালটা, তারপরে পানি দিয়ে একটু সিদ্ধ করে চাল ডাল একসঙ্গে করে, চাল ডাল তো না, চাল আর মাংস একসঙ্গে করি। আমরা এইভাবে বিরিয়ানি রান্না করি, এইভাবে বিরিয়ানি স্বাদটা আমার কাছে ভালো আসে। ঠিক আছে, মেলা চাল দেওয়া হাড়ি দেওয়া বিরিয়ানির সাথে যুদ্ধ করা হচ্ছে, হ্যাঁ? ওখানে কি সিদ্ধ হবে পানি দিয়ে, এই পানি দিয়ে নাকি? এগুলো আম্মুর টেকনিক, এইভাবে দিলে সুন্দর। আলুটা এখন দিয়ে দিচ্ছি আমরা। হয়ে গেল, বিরিয়ানি রান্না শেষ। আমাদের কাজের ফিনিশিং দিচ্ছি আমরা, গ্যাসের চুলা পরিষ্কার করতেছি। গ্যাসের চুলা পরিষ্কার না করলে না রান্নাঘরটা মনে হয় যে অপরিষ্কার থেকে যায়, বিরক্ত মনে হয়।
বিরক্ত মনে হয়,
পরিষ্কার থাকলে হ্যাঁ, মানে কি যেন হলো না।
পরিষ্কার হল না।
বাই বাই বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।
তোমরা চলে যাও মামি।